আজকের ভিডিওতে জানব বাড়িতে ঝাড়ু কোথায় রাখলে সৌভাগ্য আসে আর কোথায় রাখলে অর্থক্ষতি ও অশান্তি তৈরি হয়। ঝাড়ু একটা সাধারণ জিনিস নয়, বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি বাড়ির শক্তি, টাকা এবং শান্তির উপর প্রভাব ফেলে। কোথায় রাখলে শুভ? দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে ঝাড়ু রাখলে বাড়িতে স্থিতি ও অর্থ বৃদ্ধি হয়। এই দিককে সম্পদের দিক বলা হয়। ঝাড়ু এমন স্থানে রাখুন যেখানে যেন চোখে না পড়ে, কারণ ঝাড়ু বেশি দৃশ্যমান থাকলে নেতিবাচক শক্তি বাড়ে। রান্নাঘরের এক কোণে রাখা অত্যন্ত শুভ, এতে খাদ্য অপচয় কমে এবং ঘরে সমৃদ্ধি আসে। কোথায় রাখলে অশুভ? বাড়ির মূল দরজার কাছে ঝাড়ু রাখবেন না, এতে বাড়ির লক্ষ্মী দেবী রাগ করেন এবং অর্থ ক্ষতি হয়। শোবার ঘরে বা পূজা ঘরে ঝাড়ু রাখা নিষেধ, এতে শান্তি নষ্ট হয় এবং সম্পর্ক দুর্বল হয়। বাথরুমে রাখা সম্পূর্ণ অশুভ, এতে পরিবারের উপর নেতিবাচক প্রভাব পড়ে। কখন ঝাড়ু ব্যবহার করা নিষেধ? সূর্যাস্তের পর ঝাড়ু ব্যবহার করা উচিত নয়। বিশ্বাস করা হয় এতে ঘরের সৌভাগ্য ও টাকা বেরিয়ে যায়। শেষে মনে রাখবেন, ঝাড়ু লুকিয়ে সঠিক দিকে রাখলে সৌভাগ্য আসে, আর ভুলভাবে রাখলে অশান্তি বাড়ে। গু ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও বাস্তুশাস্ত্র ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।